আমি একজন ডাক্তার। আমি এই গুরুজির এই প্রতিষ্ঠান, এই কাকরাইলের এই অফিসের খুব কাছে প্রায় 14 বছর ধরে আমি বঙ্গবন্ধুতে আছি। আমি অনেক দিন ধরে অনেক রকম মাল্টিপল ডিজিজের আমি নিজেই একজন রোগী। আমি অনেককে অনেক চিকিৎসা সেবা দিই, অনেককে অনেক পরামর্শ দিই, কিন্তু নিজের চিকিৎসা, নিজের জন্য যে কেয়ার নেওয়ার দরকার সেটা আমি নিজের জন্য নিতে পারিনি সময় মতো। এইবারে এতদিন পরে এসে আমি নিজেকে খুবই দুর্ভাগ্যবান মনে করছি এই জন্য যে এত কাছে থেকেও আমি এই এত সুন্দর, এত মানে কোরআন শরীফের বিধি বিধান মোতাবেক গুরুজির এই যে মানুষকে পথে আনার বা আমাদের মেডিসিন ছাড়া এই যে চিকিৎসা সেবা নেওয়ার এই যে পদ্ধতি, এইটা এতদিন এত দেরিতে আমি জানলাম। এই দুঃখে আমি বসে বসে এই 4 দিন ধরেই, মানে প্রথম দিন থেকেই আমার মনে হচ্ছিল যে গুরুজি এই যে মেডিসিনের বিকল্প কথাগুলো বলছেন, কারণ আমি এতদিন ধরে গাদা গাদা ওষুধ নিজেই খাচ্ছি আর মানুষকেও বলে যাচ্ছি, মানুষকে লিখে দিচ্ছি এই ওষুধ খান, সেই ওষুধ খান। আমি জানি যে এই ওষুধের সাইড ইফেক্ট কী পরিমাণ। আমি নিজে যখন ওষুধ খাই ভাবি যে আমার কিডনিটা বোধহয় যাচ্ছে, কারণ আমি ডায়াবেটিসের যে ওষুধটা খাই সেটা এর এতদিন আমি ইনসুলিন নিয়েছি, অনেক দিন ধরে ইনসুলিন নেওয়ার পরে আমি ব্যাংকক গেলাম, ওখানে ওনারা বিকল্প আমাকে একটা ট্যাবলেট দিলেন যেটার সাইড ইফেক্ট মানে ধীরে ধীরে কিডনি নষ্ট হয়ে যাবে। ওখানে বলা আছে যে ভবিষ্যতে কিডনি এরকম। আমি জেনে শুনে আমি সেই বিষ খেয়ে যাচ্ছি, কিন্তু এখানে আসার পরে মনে হচ্ছে যে আমার মেডিসিন আস্তে আস্তে আমি কমিয়ে দেব, আমি নিজেই আস্তে আস্তে কমিয়ে দেব। এবং আমি মনে হচ্ছে যে আমি যখন মেডিসিন করছি তখন আমার ভেতর থেকেই মনে হচ্ছে যে আমার কিডনিটা এখন ঠিকঠাক হয়ে যাচ্ছে, আমার প্যানক্রিয়াস ঠিক মতো কাজ করছে, আমি আমার প্রেশার, আমার এত রকমের ডিজিজ আমি ভুগছিলাম। এটা আপনারা হয়তো জানেন যে প্রেগনেন্সি ইনডিউসড কিছু সমস্যায় আমি প্রথম বাচ্চার সময় সেখানে আমার ঢাকা মেডিকেল কলেজে আমারই টিচাররা আমাকে বলেছিলেন যে আমি ডেথ ট্রাঞ্জে চলে গেছি। আমি ওখান থেকে ফিরে এসেছি, আমার বাচ্চা তখন বাঁচেনি। তারপরে মাশাআল্লাহ আপনাদের সকলের দোয়ায় ওই অবস্থার পরেও আমার 4টি বাচ্চা, আমি ওই ডেথ ট্রান্স থেকে আমি যখন প্রি এক্লামশিয়ার রোগী সেখান থেকে ফিরে এসে আমি মানে এক মৃত্যুর থেকে ফিরে এসে আমি তারপরে আমার 4টি বাচ্চা আমাকে আল্লাহ দান করেছেন আপনাদের সকলের দোয়ায়। আমি সেই বাচ্চা আমার এখন আল্লাহর রহমতে ভালো বড় হয়েছে তারা, এবং ওই বাচ্চাগুলোকে আমি যে যখন দেখি আমার সেই দুঃখ কষ্ট ভুলে যাই, কারণ আমার 3টে সিজার এবং আমি দুইবার প্রি এক্লামশিয়া আক্রান্ত। এই লাস্ট বেবির সময় আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে 3 মাস ডেথ ট্রাঞ্জের মতোই ছিলাম। আমাকে বলে আমার হারুন স্যার, আমার স্যাররা বলছিলেন যে এই যে ওর কেলে হার্ট চলে যাচ্ছে, এই তোর কিডনি চলে যাচ্ছে, বাচ্চা বাঁচবে না। শেষে 6 মাস 21 দিনের একটা বেবি আমার পেট কেটে বের করে সিজার করে আমার বঙ্গবন্ধু বারডেমের স্ক্যাবুতে দেওয়া হলো। আমি বঙ্গবন্ধুতে থাকলাম। তারপর আমি যখন ওখান থেকে ফিরে আসলাম, ফিরে আসার পরে আমারই এক ছাত্রী আমাকে একদিন বলল যে ওকে দেখলাম যে কোয়ান্টামের একটা ক্যাসেট বই নিয়ে ঘোরাঘুরি করছে। আমি যখন বললাম, আমাকে দেখাল, ম্যাডাম বসে বসে আপনি এটা করেন। আমি ওখানে বসে বসে করা শুরু করেছি, কিন্তু কখনোই এইভাবে মনে হয়নি। আমি ভাবছি করব করব, কিন্তু কোথায় কিভাবে করব, এইটা মানে আমাদের মধ্যে যে গাফিলতি থাকে, নিজের প্রতি যে মানে অবহেলা বা থাকে, বা আমারটা আমার করার সময় হচ্ছে না, আমরা এত ব্যস্ত থাকি যে কর্ম ব্যস্ততার মধ্যে আমার জন্য সময় হচ্ছে না। এতদিনে এসে আমার হঠাৎ করেই মানে মনে হলো ভেতর থেকে একটা ডাক না আসলে আসলে কোনো কিছু হয় না। আমার মনে হচ্ছে হঠাৎ করে আমার অনেক ঝামেলার মধ্যে থেকে আমি হঠাৎ করে কীভাবে এখানে আসলাম। এবং আমার বড় মেয়ে এখানে আছেন মাশাআল্লাহ, সে মেয়েই আমাকে বলল, মা চলো আমরা meditation করি। ওকে নিয়েই আমি meditation এ আসলাম। এবং আমার এখন মনে হচ্ছে আমি যে মানে এনার্জি লেভেলটা আমার এত কম ছিল যে আমি খুব টায়ার্ড হয়ে যেতাম। এই যে সকালবেলায় উঠে এখানে দৌড়ে দৌড়ে আসছি, আমি যাচ্ছি, আমার কোনো কিছুই এবং আমার কোনো চাপই মনে হচ্ছে না। আমি নিজে একজন ডাক্তার হিসেবে আমি মনে করছি যে এই যে মেডিসিনের বিকল্প বিধান এখান থেকে আমি পেলাম, এবং আমি আমার এখানে যারা আসবে এবং আমি যাকেই পাবো আমি এই কথাগুলো বলতে থাকবো এবং আমি এখান থেকে কি পেলাম আমি এটা সবাইকে জানাবো। আমার এই কোয়ান্টাম পরিবারের সাথে আমি যুক্ত হতে পেরে আমি মনে করছি যে আমি যে এখান থেকে এই গুরুজির এই বিধান এত কাছে থেকে আমরা নিতে পারিনি, এই ব্যর্থতার জন্য আমি আর কাউকে এইভাবে আমার সঙ্গে দেখা হলে সবাইকে বলবো যে যত তাড়াতাড়ি পারেন এই জীবন বিধান সম্পর্কে জেনে আসুন।